মুখ থেকে দুর্গন্ধ, দাঁত হলদেটে, মুখ শুকিয়ে যায় বারবার, চা কফি বা কোলার জন্য দাঁতে দাগ পড়ছে, বারবার মাউথওয়াশ ব্যবহার করেও কাজ হচ্ছে না, ড্রাই মাউথের কারণে খাওয়া দাওয়ায় সমস্যা হচ্ছে। আজ হেলথ কথায় আমরা নিয়ে এসেছি consultant dental surgeon doctor Sutapa Maiti. তিনি বলবেন ব্যাড ব্রেথ, ইয়েলো টিথ আর ড্রাই মাউথের আসল সমাধান কি, মুখের দুর্গন্ধ কমানোর ঘরোয়া টিপস, দাঁতের দাগ দূর করার বৈজ্ঞানিক উপায় আর ড্রাই মাউথ থেকে মুক্তির সহজ সমাধান, সব জানবেন আজকের এই ভিডিওতে। এই পুজো হোক ফ্রেশ স্মাইল আর গ্লোয়িং লুক, আপনার ডেন্টাল সমস্যার সঠিক সমাধান জানতে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন।
আমার সাথে এই মুহূর্তে রয়েছেন doctor Sutapa Maiti, consultant oral surgeon. Ma'am, welcome to Health Katha.
Thank you, thank you so much.
Ma'am, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি, I think এই বিষয়টা নিয়ে আমাদের অনেকের মনে অনেক প্রশ্ন থাকে, মানে আমাদের ওরাল হেলথ, oral hygiene সেটা নিয়ে। এবং প্রথমে যেটা জানতে চাইবো, যেটা সব থেকে কমন, সেটা হচ্ছে মুখ থেকে দুর্গন্ধ হওয়া। এই সমস্যাটা কিন্তু অনেকের মধ্যেই আমরা দেখতে পাই।
একদম। একদম।
তবে এইটা হওয়ার প্রধান কারণগুলি কি কি?
মুখে দুর্গন্ধ বা এটাকে আমরা মেডিকেল টার্মে বেসিক্যালি বলে থাকি হ্যালিটোসিস। এটার প্রধান যেটা কারণ হলো সেটা হলো মুখের মধ্যে ব্যাকটেরিয়াল অ্যাকুমুলেশন বা ব্যাকটেরিয়া জমা হচ্ছে এবং সেই জায়গা থেকে একটা গন্ধ তৈরি হচ্ছে, একটা দুর্গন্ধ তৈরি হচ্ছে। বেসিক্যালি কি হয় দেখবেন যে অনেকেই থাকেন ভালো করে ব্রাশ করেন না, মুখের মধ্যে খাবার জমে থাকছে বা ভালো করে কুলকুচি করছেন না খাওয়ার পর। সেই সময় কি হচ্ছে, যখনই কুলকুচি করছেন না মুখের মধ্যে ফুড পার্টিকেলস বা খাদ্যকণা যেগুলি উনি খাচ্ছেন আটকে থাকছে এবং এই খাবারগুলি কিন্তু জমতে জমতে মুখের মধ্যে একটা দুর্গন্ধ তৈরি করছে। দুর্গন্ধের কারণ হচ্ছে ব্যাকটেরিয়ার ডিপোজিশন হচ্ছে। মানে অনেকটা এরকম বললে বুঝতে পারবেন যে এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু একটা টক্সিন রিলিজ করছে এবং এই টক্সিন থেকেই কিন্তু দুর্গন্ধ তৈরি হচ্ছে বেসিক্যালি, এবং সেই জন্যই কিন্তু মুখের মধ্যে দুর্গন্ধ হচ্ছে। এই ব্যাকটেরিয়াল যে ডিপোজিশন হচ্ছে, মানে খাবার থেকে ব্যাকটেরিয়া তৈরি হচ্ছে এবং এই যদি এগুলি আমরা পরিষ্কার না করি ঠিকঠাকভাবে, এগুলি কিন্তু ডেন্টাল প্লাক তৈরি করে, মানে দাঁতের ওপরে একটা লেয়ার বা স্তর তৈরি করে। অনেকেই দেখে থাকবেন যে খাওয়ার পর চার পাঁচ ঘন্টা পর দেখবেন একটা সাদা স্তরের মতো দাঁতের উপর লেয়ার লেগে রয়েছে, এটাকেই আমরা ডেন্টাল প্লাক বলে থাকি। একদম চটচটে সাদা স্টিকি টাইপের হয়। এইগুলি কিন্তু আমরা ব্রাশ করলে পরিষ্কার করতে পারি ঠিকঠাকভাবে, কিন্তু যদি ব্রাশ না করা হয় ভালো করে সেক্ষেত্রে কিন্তু এটা জমতে থাকে দাঁতের উপরের সারফেসে এবং ধীরে ধীরে এটা দাঁতের উপর ক্ষয় তৈরি করতে থাকে। ক্ষয় মানে বেসিক্যালি দাঁতে ক্যাভিটি তৈরি করতে পারে।
এই কারণের জন্যই কিন্তু বেসিক্যালি মুখ থেকে দুর্গন্ধ বেরোয়। অনেকে দেখবেন ঘুম থেকে উঠে সকালবেলা প্রচণ্ড দুর্গন্ধ বেরোচ্ছে বা খাওয়ার পর আফটার লাঞ্চ প্রচণ্ড দুর্গন্ধ বেরোচ্ছে। এর প্রধান কারণ হলো মুখটা ভালো করে পরিষ্কার না করা, আর সেই কারণেই কিন্তু মুখ থেকে প্রচণ্ড দুর্গন্ধ বেরোচ্ছে। এটাকে আমরা হ্যালিটোসিস বলি।
ম্যাম, মুখ থেকে দুর্গন্ধ দূর করার জন্য ব্রাশিং একটা খুব ভালো সলিউশন, কিন্তু অনেক সময় দেখা যায় যে ব্রাশ করা সত্ত্বেও কিন্তু মুখ থেকে দুর্গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম। হুম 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 একদম একদম।
তাহলে সেই ক্ষেত্রে ব্রাশ করার কি কোনো সঠিক প্রসিডিওর রয়েছে বা অন্য কোনো উপায় কি মুখ থেকে দুর্গন্ধটা দূর করা যেতে পারে?
ব্রাশিং একদম তাই, যেটা আপনি বললেন যে ব্রাশিং একদম ঠিকঠাক একটা প্রসিডিওর, কিন্তু কি হয় পেশেন্টরা এসে আমাদেরকে বলেন যে আমি দুবার ব্রাশ করছি, বা অনেকে এসে বলেন আমি তিনবার ব্রাশ করছি, তাও কিন্তু দাঁতে ক্যাভিটিস হচ্ছে। একদমই তাই, মানে এর অ্যান্সারটা এর মধ্যেই লুকিয়ে রয়েছে। ব্রাশ তো আপনারা প্রত্যেকেই করছেন, কিন্তু প্রপার মেথডে বা প্রপার ওয়েতে ব্রাশ করছেন না, আর সেই কারণেই কিন্তু দাঁতের মধ্যে মানে দুটোই দাঁতের ফাঁকে আটকে থাকা খাবার বা ফুড পার্টিকেলস পরিষ্কার হচ্ছে না, এবং সেই কারণেই কিন্তু মুখে দুর্গন্ধটা আসছে। ব্রাশিং টেকনিক যেটা বলবো সেটা হলো প্রপার ব্রাশিং টেকনিক যদি বলেন, সেটা বাস টেকনিক বলে একটা টেকনিক রয়েছে, বিএএসএস বাস টেকনিক, এটা ফলো করতে পারেন। এটা ফলো করলে কিন্তু আপনার মুখের মধ্যে খাবারগুলি আস্তে আস্তেভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এই টেকনিক আপনি ফলো করতে পারেন। প্রপার ওয়েতে বেসিক্যালি ব্রাশ করতে হবে, মানে ঠিকঠাক পদ্ধতি জানতে হবে এবং ব্রাশ করতে হবে।
ম্যাম, এই যে আপনি একটা টেকনিক বললেন বিএএসএস ব্যাস টেকনিক, তো এই টেকনিকটা কি একটু আমাদের দর্শকদের জন্য এক্সপ্লেন করে দেবেন?
হ্যাঁ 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 নিশ্চয়ই করা যেতে পারে। যদি আমি বাস টেকনিক বলি, আমরা একটু যদি সিম্পলিফাই করি, মানে অ্যানাটমিটা আমরা বোঝার চেষ্টা করি, আমাদের ওপরের পাটি, এই ওপরের পাটি এবং নিচের পাটি, মানে জ, আপার জ এবং লোয়ার জ, দুটি জ রয়েছে। এবার এক্ষেত্রে আমরা যখন ব্রাশ টেকনিক বলবো, মানে বাস টেকনিক যেটা আমি বললাম, ব্রাশটাকে হোল্ড করতে হবে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে, মানে দাঁতের সঙ্গে আমাদেরকে বাস ব্রাশ যেটা রয়েছে টুথব্রাশ, সেটাকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে হোল্ড করতে হবে এবং ধীরে ধীরে এই মোশনে আমাদেরকে ব্রাশ করতে হবে। কোনোভাবেই কিন্তু জোরে জোরে ঘষা যাবে না। অনেকেই দেখে থাকবেন যে ব্রাশ নিয়ে গায়ের জোরে ঘষতে থাকেন, একদম ভার্টিক্যালি হরাইজেন্টালি ঘষতে থাকেন, এই পদ্ধতি ফলো করা যাবে না। উল্টে কিন্তু এই পদ্ধতি যদি আপনি ফলো করেন, সেক্ষেত্রে আপনার দাঁত ক্ষতিগ্রস্ত হবে, দাঁতের এনামেল নষ্ট হবে, এনামেলের ইরোশন হবে এবং তার সঙ্গে সঙ্গে গামেরও প্রবলেম হবে বা গাম অনেকটাই ড্যামেজড হয়ে যাবে। তো বাস টেকনিক অ্যাপ্লাই করা যেতে পারে। Basically forty five degree angle করে আমাদেরকে ব্রাশটা হোল্ড করতে হবে এবং ধীরে ধীরে এইভাবে অনেকটা ওই ঝাঁটানোর মতো যে পদ্ধতিটা আমরা বলে থাকি, এইভাবে আমাদেরকে ব্রাশটা করতে হবে। এটাই হলো বাস টেকনিক, বিএএসএস।
কিন্তু ডক্টর, ব্রাশ ছাড়াও তো অনেকেই মাউথওয়াশ ইউজ করে এটা ভেবে যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, তো মুখ থেকে হয়তো দুর্গন্ধটা দূর হয়ে যাবে। কিন্তু অ্যাকচুয়ালি যে মার্কেটে মাউথওয়াশগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলো কি মুখ থেকে দুর্গন্ধ পুরোপুরি দূর করে দেয় নাকি খানিক সময়ের জন্যই জাস্ট ঢেকে দেয়?
হুম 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 হ্যাঁ, এর মধ্যে একটু বলতে চাইবো যে only mouthwash is not a solution. মানে এরকম নয় যে আপনার মুখ থেকে প্রচণ্ড দুর্গন্ধ বেরোচ্ছে, আপনি অফিসে কাজ করতে পারছেন না, কলিগরাও মানে মনে হচ্ছে যে সামনে বসলেই প্রচণ্ড দুর্গন্ধ আসছে, মানে এইরকম সিচুয়েশানে অনলি মাউথওয়াশ এটা কিন্তু সলিউশন নয়। হ্যাঁ, মাউথওয়াশ একটা প্রসিডিওর। জেনারেলি আমরা ডেন্টিস্টরা যেটা করে থাকি, এই যে বললাম মুখের মধ্যে যে প্লাকগুলো জমা হচ্ছে, বা বলুন এই যে পাথর জমা হচ্ছে মুখের মধ্যে, এই পাথরগুলোকে ক্লিন করার জন্য বা যেটাকে আমরা ডেন্টাল ক্যালকুলাস বলে থাকি, এটাকে ক্লিন করার জন্য আমরা স্কেলিং বলে একটা প্রসিডিওর ব্যবহার করে থাকি, ডেন্টাল স্কেলিং। তো স্কেলিংয়ে কি হয়, মুখের মধ্যে জমে থাকা ডেন্টাল ক্যালকুলাস যেগুলো, এগুলোকে পরিষ্কার করা হয়। পেশেন্টদেরকে আমরা যেটা বলি যে এই ডেন্টাল স্কেলিংয়ের আগে অবশ্যই একটা মাউথওয়াশ ইউজ করুন। সেটা বেসিক্যালি কম্পোজিশন আমরা যেটা বলে থাকি point two percent chlorhexidine gluconate mouthwash একটা বলি ইউজ করতে। এর মধ্যে একটা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি রয়েছে, ব্যাকটেরিয়াল গ্রোথটাকে কিছুটা কমিয়ে দেয়, এবং তারপর আমরা স্কেলিংটা করি পেশেন্টদেরকে, এবং আফটার স্কেলিং আমরা বলি আপাতত আপনি সাত দিন এটা ব্যবহার করুন। কিন্তু শুধুমাত্র মাউথওয়াশ ব্যবহার করলে কিন্তু আপনার মুখে দুর্গন্ধ চলে যাবে না প্রপারলি। তো সেজন্য আপনাকে ডেন্টাল স্কেলিংটাও কিন্তু করতে হবে, মানে দাঁত পরিষ্কারটাও কিন্তু করতে হবে।
এবং যদি ডাক্তারের কাছে না যেতে চান তাহলে বাড়িতে বসে প্রপারভাবে ব্রাশ করলেও কিন্তু মুখের দুর্গন্ধটা দূর করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা যেতে পারে, কিছুটা যেতে পারে। হ্যাঁ, যদি আপনার ধরুন দাঁতের মধ্যে প্রচণ্ড ক্যালকুলাস জমা হচ্ছে বা টাটার ফর্ম করে গেছে দাঁতের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্কেলিংটা ইম্পর্টেন্ট।
ম্যাম, এই যে আপনি বললেন যে স্কেলিংটা ইম্পর্টেন্ট, এই কিন্তু আমাদের যারা দর্শকরা রয়েছেন তারা তো আর দেখে বুঝতে পারবেন না যে এই পর্যায়ে আমার ডাক্তার কনসাল্ট করতে হবে।
হুম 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 একদম একদম।
তো তারা কোন সিমটমসগুলো দেখলে ডক্টরের কাছে যাবেন এবং ডক্টরের সাথে কনসাল্ট করবেন যে আমার এই সমস্যাগুলো হচ্ছে?
বেসিক্যালি যদি আপনারা লক্ষ্য করেন যে প্রত্যেক দিন মুখে একটা দুর্গন্ধ আসছে, প্লাস মাঝে মধ্যে আপনার মাড়ি ব্যথা করছে, মাড়ি থেকে রক্ত পড়ছে বেসিক্যালি ব্রাশ করতে গেলে, বা কিছু খাবার খাচ্ছেন, একটা আপেল খাচ্ছেন, একটা পেয়ারা খাচ্ছেন, পেয়ারার মধ্যে ব্লাড লেগে রয়েছে, এই ধরনের যদি প্রবলেম আসে অবশ্যই ডেন্টিস্টের কাছে ভিজিট করতে হবে। সেক্ষেত্রে ডেন্টিস্ট আপনাকে অ্যাডভাইস দিয়ে দেবেন, স্কেলিং করবেন এবং তার সঙ্গে একটা মাউথওয়াশ অবশ্যই বলবেন ইউজ করতে।
তবে ম্যাম, শুধু মুখের দুর্গন্ধর সমস্যাটাই কিন্তু আমাদের মধ্যে এতটা কমন নয়, তাছাড়াও একটা সমস্যা আছে যেটা হচ্ছে দাঁত হলদেটে হয়ে যাওয়া।
একদম একদম
কারণ আমরা তো দিনের শেষে বাঙালি, চোখ খুলে প্রথম আমাদের হাত যায় চা বা কফির কাপে ব্রাশের পরে।
একদম। কফি, হ্যাঁ,
তো চা বা কফি খাওয়া বা বাইরে থেকে কোল্ড ড্রিঙ্কস খাওয়া রেগুলার বেসিসে, এইগুলো আমাদের দাঁত হলদেটে হয়ে যাওয়াটাকে কতটা প্রভাব ফেলে?
এটার প্রভাব তো প্রচণ্ডভাবেই রয়েছে আমাদের দাঁতে, যেটা বেসিক্যালি যারা প্রচুরভাবে কফি চা ডেইলি বেসিস ইউজ করেন বা পান করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই দাঁত হলদেটে হয়ে যাওয়ার টেন্ডেন্সি অনেকটাই বেশি থাকে। কারণ কি, কফি বা চায়ের মধ্যে ট্যানিন নামক একটি কেমিক্যাল থাকে, যেটা বেসিক্যালি দাঁতটাকে ব্রাউনিশ কালার করে দেয়। তার সঙ্গে বলবো যারা চেইন স্মোকার, প্রচণ্ডভাবে স্মোক করেন, তাদের ক্ষেত্রে কিন্তু দাঁতের মধ্যে একটা স্টেনিং পড়ে, দাঁতটা অনেকটা ব্রাউনিশ কালার হয়ে যায়। তো সেক্ষেত্রে এগুলো অবশ্যই হ্যাবিটগুলো অফ করতে হবে। মানে যারা স্মোক করেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই স্মোকিংটা কমাতে হবে। আর যারা প্রচুর পরিমাণে চা বা কফি খান তাদের ক্ষেত্রেও হ্যাবিটটাকে একটু কম করতে হবে।
এবং ম্যাম অনেকেই আছেন যারা হয়তো ভাবেন যে বাড়িতে বসে এমন কোনো হোম রেমেডিস যদি থাকে যে দাঁতটাকে আবার সাদা করে তোলা যায়, তো এরকম কি কোনো হোম রেমেডিস রয়েছে?
একদম। হুম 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 একদম। home remedies যেমন এটা যদি আমি বলি যে আপনি স্মোক করছেন প্রচণ্ড, আপনার দাঁতে একটা স্টেনিং পড়েছে, সেই স্টেনিংটা কিন্তু প্রপারলি আপনি বাড়িতে বসে রিমুভ করতে পারবেন না, তার জন্য আপনাকে ডেন্টিস্টের কাছে অবশ্যই যেতে হবে, ভিজিট করতে হবে, ট্রিটমেন্ট নিতে হবে। এবার কিছুটা আপনি রিমুভ করতে পারেন বা স্টেন যেটা বলবো যে কিছুটা কমিয়ে ফেলতে পারেন, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন অয়েল পুলিং করা। অয়েল পুলিং বলতে বেসিক্যালি আমরা বলে থাকি কোকোনাট অয়েল বা নারকেল তেল। নারকেল তেল মুখের মধ্যে নিয়ে পুলিং করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কিছুটা পরিমাণ হলেও দাঁতটা একটু সাদা হয়, মানে স্টেইনটা কিছুটা রিমুভ হয়, সেটা করতে পারেন। এছাড়াও বেকিং সোডা এবং তার সঙ্গে three percent hydrogen peroxide mixed করে আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু এটা আমি রেকমেন্ড করব না ব্যবহার করার জন্য, কারণ এই পার্সেন্টেজটা যদি একটু গড়বড় হয়ে যায় বা আপনাদের ক্ষেত্রে সমস্যাদায়ক হতে পারে, কিন্তু সেক্ষেত্রে দাঁতের এনামেল নষ্ট হতে পারে, এটা নাই বলবো। কিন্তু আপনারা যেটা করতে পারেন অয়েল পুলিং করা, একদম সেফ প্রসিডিওর, বাড়িতে করতে পারেন। নারকেল তেল প্রত্যেকের বাড়িতে থাকে, মুখের মধ্যে নিয়ে অয়েল পুলিং করুন, ডেলি বেসিস করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই এবং এটা একদম সেফ প্রসিডিওর। তার সঙ্গে আরেকটা বলবো যে টুথ হোয়াইটনিং টুথপেস্ট, আপনারা অ্যাড দেখে থাকেন টিভিতে, সোশ্যাল মিডিয়াতে, তো এটা কিন্তু কখনোই ডক্টরের রেকমেন্ডেশন ছাড়া নিজেরা ব্যবহার করবেন না, কারণ এটা যদি আপনারা নিজে ইচ্ছে মতো ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দাঁতের এনামেল বা দাঁতের ওপরের লেয়ার অনেকটাই নষ্ট হয়ে যেতে পারে এবং এটা কিন্তু প্রপার গাইডলাইন মেনেই আপনাকে ব্যবহার করতে হবে।
তার মানে আপনারা যদি চান বাড়িতে বসে টিথ হোয়াইটনিং করতে, তার জন্য কোকোনাট অয়েল আপনারা ইউজ করতেই পারেন, এবং যদি কোনো টুথপেস্ট ইউজ করেন তাহলে ডক্টরকে কনসাল্ট করতে কিন্তু একেবারেই ভুলবেন না। কিন্তু ম্যাম এই হোম রেমেডিস বা টিথ হোয়াইটনিং টুথপেস্ট ছাড়াও তো বিভিন্ন ক্লিনিক্যাল প্রসিডিওরসও রয়েছে, সেইগুলো করানো কতটা সেফ?
একদম আছে। সেগুলি করানোর কথা বলতে গেলে আপনারা প্রথম যেটা স্কেলিং করতে পারেন, যেটা ফার্স্ট আমাদের আসে যে স্টেনিং এবং ক্যালকুলাস, দাঁতের যে পাথর, বাংলা চলতি কথা আমরা বলি, এই দুটোকেই কিন্তু রিমুভ করে দেয় আমাদের স্কেলিং বা ডেন্টাল স্কেলিং যেটা বলি, এটা করা যেতেই পারে। তার সঙ্গে আরও একটা প্রসিডিওর রয়েছে, সেটা হলো ডেন্টাল অফিস ব্লিচ, ব্লিচিং বলে একটা প্রসিডিওর রয়েছে, সেটাও কিন্তু আপনাকে চেম্বারে গিয়ে করতে হবে। কিন্তু অবশ্যই আমি বলবো এক্সপিরিয়েন্সড এবং রেজিস্টার্ড ডক্টর দিয়েই করাবেন, সেটাই কিন্তু সেফ হবে করাটা। কারণ নন রেজিস্টার্ড কোনো পার্সনকে দিয়ে কোনোভাবেই কিন্তু এই কাজগুলি করাবেন না। সেক্ষেত্রে উল্টে আপনার ক্ষতি হতে পারে, মানে দাঁত সাদা করতে গিয়ে কিন্তু দাঁতের এনামেল, দাঁতের উপরের লেয়ার অনেকটাই নষ্ট হতে পারে। এবং আমি বারবার করে এটাই বলছি যে দাঁতের এনামেল বা উপরের লেয়ার নষ্ট হয়ে যাওয়া ব্যাপারটা একটু বলে দিই যে এটা কিন্তু কোনোভাবেই ফেরত আসে না, মানে ইরিভার্সিবল প্রসেস, মানে একবার চলে গেলে ওটার ফেরত আসা সম্ভব নয়। সুতরাং এটা নিয়ে আমাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতেই হবে।
ম্যাম, এছাড়াও অনেকেই ভাবেন যে হয়তো আচ্ছা দাঁত হোয়াইটনিং করাবো, কিন্তু আমার দাঁতেরও তো ক্ষতি হতে পারে।
হ্যাঁ
তো রেগুলার বেসিসে দাঁত হোয়াইটনিং করানোর যে প্রসিডিওর্সগুলো আছে সেগুলো করালে, যদি এক্সপিরিয়েন্সড কাউকে দিয়েই করানো হয়, তাহলে কি দাঁতের কোনো ক্ষতি হয়?
হ্যাঁ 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 সেটা অবশ্যই আপনার ডক্টর আপনাকে রেকমেন্ড করে দেবেন। ডিপেন্ড করছে আপনার এনামেল কতটা রয়েছে, মানে দাঁতের উপরের লেয়ার কতটা আছে তার উপর ডিপেন্ড করছে। অনেক সময় হয় যে পেশেন্টদের ক্ষেত্রে দাঁতের উপরের লেয়ার মানে এনামেল একেবারে নষ্ট হয়ে গেছে, সেকেন্ড লেয়ার বা ডেন্টিন এক্সপোজ হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা এই টুথ হোয়াইটনিং প্রসিডিওরটাকে বলি পেশেন্টদেরকে না করাতে, মানে সেটা অ্যাভয়েড করতে বলি। সেটা আপনার ডেন্টিস্ট একদম আপনাকে চেক আপ করে বলে দেবেন, মানে আপনার করতে পারবেন কি করতে পারবেন না সেটা ডেন্টিস্ট আপনাকে রেকমেন্ড করে দেবেন একদম। সেটার জন্য চেক আপ অবশ্যই দরকার।
ম্যাম, এছাড়াও একটা সমস্যা যেটা অনেকেই ভুগে ভুগে থাকেন সেটা হচ্ছে যে ড্রাই মাউথ, মুখটা শুকিয়ে যাচ্ছে অনেকটা।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা কি ওরাল হেলথ খারাপের কোনো ইঙ্গিত?
একদম একদম। ড্রাই মাউথ, এটাকে মেডিকেল টার্মে আমরা জেরোস্টোমিয়া বলে থাকি। তো এটা একদমই তাই, ওরাল হাইজিনটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়। ড্রাই মাউথ অনেক কারণে হয়। কমনলি লক্ষ্য করবেন যারা প্রচুর পরিমাণে স্মোকিং করেন বা ডায়াবেটিক পেশেন্ট বা কিছু জোগ্রেন সিনড্রোম বলে একটা রোগ আছে, সেক্ষেত্রে পেশেন্টদের ক্ষেত্রে এগুলি দেখা যায় এবং পেশেন্টরা কমপ্লেন করতে থাকেন মুখ শুকিয়ে যাচ্ছে, ঘুম থেকে উঠে পড়ছি, বারবার করে তেষ্টা পাচ্ছে, মানে ঘুমিয়ে রয়েছি রাত্রেবেলা হঠাৎ করে মনে হলো ঘুম ভেঙে যাচ্ছে এবং তেষ্টা পাচ্ছে প্রচণ্ড, তো থ্রাস্ট ফিল হচ্ছে বেসিক্যালি। তো এটা একটা প্রবলেম। এবং তার সঙ্গে যেটা হয়, মুখ শুকিয়ে গেলে খাবার খেতে গেলে, ঝাল বা গরম খেতে গেলে প্রচণ্ড পরিমাণে বার্নিং সেন্সেশন বা মুখ জ্বালা করে। যাদের মুখ জ্বালা করে তারা লক্ষ্যই করবেন মুখের মধ্যে লালা কমে যাচ্ছে, মুখটা শুকিয়ে যাচ্ছে, বারবার করে মনে হচ্ছে যে জল খাই, এটা সমস্যা হয়।
হুম।
এটার ক্ষেত্রে যে প্রবলেমটা মেনলি হয়, মুখের মধ্যে স্যালাইভা বা লালা সিক্রেশন অনেকটা কমে যায়। মানে আমাদের মুখের মধ্যে তো স্যালাইভা বা লালা থাকে, সেই পরিমাণটা কিন্তু অনেকটা কমে যায় এবং এইটা কমে যাওয়ার জন্য কিন্তু দাঁতে ক্যাভিটি হওয়ার চান্স বা দাঁত ইরোশন বা ক্ষয় হওয়ার চান্স অনেকটা বেড়ে যায়। মানে ড্রাই মাউথ কিন্তু সেজন্য প্রচণ্ড ক্ষতিকর বেসিক্যালি। মানে যদি আপনি বলেন ক্লিনিক্যাল পারপাসে ড্রাই মাউথটা কিন্তু খুব সমস্যার ব্যাপার।
ম্যাম, এই যে আপনি বললেন যে ড্রাই মাউথে বারবার জল তেষ্টা পায়, তো আমরা তো অনেকেই রয়েছি যারা ভাবি গরমের ওয়েদার তাই গরম লাগছে জল খেতে হবে, কিন্তু এই বার্নিং সেন্সেশন বা মুখ শুকিয়ে যাওয়া ছাড়া আর কি কোনো সিমটমস রয়েছে যেখান দিয়ে আমাদের দর্শকরা বুঝতে পারবে যে আমার মুখেই সমস্যাটা হচ্ছে, আমার দাঁতেই সমস্যাটা হচ্ছে?
হ্যাঁ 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 হুম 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 একদম একদম একদম। এবার যেটা আপনি বললেন যে ড্রাই ওয়েদার, সেটা একটা কজ হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। মানে ধরুন আপনি মরুভূমিতে গেছেন, বালির ওয়েদারে প্রচণ্ড আর্দ্রতা রয়েছে বা কোনো জায়গায় প্রচণ্ড আর্দ্রতা রয়েছে, আপনার বারবার তেষ্টা পাচ্ছে, সেটা আলাদা ব্যাপার, মুখটা শুকিয়ে যাচ্ছে সেটা আলাদা বিষয়। কিন্তু আপনি যদি লং টার্ম ধরে দেখতে থাকেন যে বা বাড়িতে রয়েছে নর্মাল ওয়েদার, ধরুন তিরিশ বত্রিশ ডিগ্রি টেম্পারেচার রয়েছে, তার মধ্যে বারবার তেষ্টা পাচ্ছে এবং এটা কন্টিনিউয়াস চলছে, মানে আপনি বেশ কয়েক মাস লক্ষ্য করছেন জিনিসটা, ঘুম ভেঙে যাচ্ছে, বারবার তেষ্টা পাচ্ছে, সেটা কিন্তু ড্রাই মাউথের সিমটম হতে পারে। এবং তার সঙ্গে যেটা আমি বললাম ড্রাই মাউথের ক্ষেত্রে আরও একটা ব্যাপার যে বার্নিং সেন্সেশন, মুখ জ্বালা করা ব্যাপারটা, এটাও কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন।
মানে এটা কি যে কোনো খাবার খেলেই মুখের মধ্যে বার্নিং সেন্সেশন?
না, ঝাল ঝাল খাওয়ার, গরম খাওয়ার, এই খাবারগুলি খেলেই মেনলি হয়। আরও একটা বিষয় যে যারা ক্যান্সার পেশেন্ট, রেডিওথেরাপি হয়েছে, কেমোথেরাপি হয়েছে, সেই পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু এই ড্রাই মাউথ বা জেরোস্টোমিয়া এই সিমটমটা আমরা লক্ষ্য করতে পারি। তাদের ক্ষেত্রে সমস্যা যেটা হয়, ওনাদের ক্ষেত্রে মুখের মধ্যে একটা রেডনেস চলে আসে, লাল হয়ে যায় মুখটা, কিছু ঘা হয় এবং তার সঙ্গে ড্রাই মাউথ দেখা যায়।
এবং ড্রাই মাউথের থেকে ট্রিটমেন্ট কি কি রয়েছে, মানে বাঁচার জন্য এর ট্রিটমেন্ট অপশনস কি কি রয়েছে?
ড্রাই মাউথের ক্ষেত্রে যেটা ট্রিটমেন্ট রয়েছে, কজটাকে আগে আমাদেরকে জানতে হবে কোন কারণের জন্য ড্রাই মাউথ হচ্ছে। এই যে আমি বললাম অনেকগুলি কারণ রয়েছে, কিছু হরমোনাল ফ্যাক্টর রয়েছে, যেমন যদি আমরা বলি যে পোস্ট ম্যানোপজাল যারা ওমেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ড্রাই মাউথ টেন্ডেন্সিটা দেখা যায় আফটার ম্যানোপজ। তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে একরকম ট্রিটমেন্ট হবে। যারা ধরুন ক্যান্সার পেশেন্ট, রেডিওথেরাপি হয়েছে, তাদের ক্ষেত্রে আফটার রেডিওথেরাপি সিক্স মান্থ বা ছ মাস এই সমস্যাটা তারা ফিল করবেনই, মানে এটা কিছুতেই কমানো সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা কিছু মেডিসিনস দিতে পারি, কিছু আমরা অরেঞ্জ জুস বা লেবুর জুস আমরা দিতে পারি পেশেন্টকে, বলতে পারি যে ওটা আপনি খান যাতে লালাটা সিক্রেট করে বা স্যালাইভাটা কিছুটা পরিমাণে সিক্রেট করে, স্টিমুলেট হয়। কিছু স্যালাইভা স্টিমুলেশনের জন্য আমরা দিতে পারি, যেমন পাইলোকার্পিন জাতীয় আমরা কিছু ড্রাগ দিয়ে থাকি যাতে স্যালাইভাটা নতুনভাবে তৈরি হয়, মানে প্রোডাকশানটা স্টিমুলেট হয়, সেটা আমরা করতে পারি। এছাড়া কিছু ওরাল স্প্রে রয়েছে, সেটা আমরা বলি পেশেন্টদেরকে যে আপনারা ইউজ করুন, মুখের মধ্যে স্প্রে করুন, কিছুটা পরিমাণ মুখটা মনে হবে যে শুকনো নেই, মানে অনেকটাই মনে হবে ভেজা ভেজা ভাবটা রয়েছে।
এটা করা যেতে পারে। আর প্রথমেই যেটা করতে হবে সেটা আমি বলতে ভুলে গেলাম, জল প্রচণ্ড খেতে হবে পরিমাণে, মানে জলটা পরিমাণ মতো অবশ্যই খেতে হবে, কারণ জল যদি ঠিকঠাক না খাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ড্রাই মাউথ তো নর্মালি থাকবে। তো এই কাজগুলো আমরা করতে পারি। প্লাস যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের ক্ষেত্রে এটা কিন্তু একটা কমন প্রবলেম, বা জোগ্রেন সিনড্রোম, আমি প্রথমেই যেটা বললাম, এই ডিজিজ যদি ডায়াগনোসিস হয় কোনো পেশেন্টের, তাদের ক্ষেত্রে কিন্তু এটা মানে মুখটা শুকিয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে। তাদের ক্ষেত্রে আমরা বলি পেশেন্টদেরকে কিছু লজেন্স চিবোনোর জন্য মুখের মধ্যে, বা অরেঞ্জ জুস বারবার করে আপনারা ইউজ করুন, মুখের মধ্যে নিন, যাতে আমাদের বেসিক্যালি লালাটা সিক্রেট হয়। সেক্ষেত্রে লালা সিক্রেশন হলে অনেকটাই টেন্ডেন্সিটা কমে যায় বেসিক্যালি।
মানে হাইড্রেটেড থাকলে কিন্তু ড্রাই মাউথের সমস্যা থেকে অনেকটাই রিলিফ পাওয়া যায়।
একদম একদম অনেকটা অনেকটা রিলিফ পাওয়া যায়। কিন্তু যেগুলো ডিজিজ কন্ডিশন সেক্ষেত্রে কিন্তু আপনার ডক্টর আপনাকে একদম অ্যাডভাইস করে দেবেন যে এই কাজগুলি আপনি করতে থাকুন, মানে ডিপেন্ডিং অন কজ, কি কারণে ড্রাই মাউথটা হচ্ছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ব্যাপার।
Thank you so much ma'am, আপনি এত কমন সমস্যাগুলো নিয়ে এত টিপস দিলেন আমাদের দর্শকদের।
হ্যাঁ,
তবে সামনেই কিন্তু পুজো আসছে এবং পুজোর মরশুমে কিন্তু খাওয়া দাওয়ার একেবারেই কোনো ঠিক থাকে না।
একদম।
তো সেই সময় যাতে আমাদের দর্শকরা নিজেদের ওরাল হেলথ মেনটেন করতে পারে, ভালো রাখতে পারে, তার জন্য আপনি কি টিপস দেবেন?
হুম হুম হুম। আহ, পুজো বাঙালিদের তো শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো তো চলেই এসছে মোটামুটি। সেক্ষেত্রে বাইরে খাওয়া দাওয়া তো হবেই, মানে এটাকে আমরা না করতে পারি না, সেটা আমি হোক বা জেনারেল মেডিসিনের কোনো ডক্টর হোক, পেটের খেয়াল তো রাখতেই হবে, সঙ্গে দাঁতের খেয়ালও রাখতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যারা বাইরে খাওয়া দাওয়া করছেন, বাইরের মধ্যে আইসক্রিম ফার্স্ট চলে, কোকা কোলা বা এই ধরনের কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, এগুলো তো পেশেন্টরা, পেশেন্ট বলবো না, সবাই খেতেই থাকে অ্যাকচুয়ালি। তো সেক্ষেত্রে যেটা করতে পারেন, এই কোল্ড ড্রিঙ্কস জাতীয় জিনিসটা যতটা সম্ভব কম খাওয়া যায়, আর যখনই খাচ্ছেন চেষ্টা করবেন টেন মিনিটসের মধ্যে এটাকে শেষ করে দেওয়ার। মানে আপনি যদি একটা বোতল নিচ্ছেন খাওয়ার, বা সেটা টেন হান্ড্রেড এম এল বা টু হান্ড্রেড এম এল যতটাই হোক না কেন, চেষ্টা করুন দশ মিনিটের মধ্যে সেটাকে খেয়ে নিতে, মানে পান করে নিতে। দশ মিনিটের বেশি সময় ধরে রাখবেন না মুখের মধ্যে। সেক্ষেত্রে কি হবে, দাঁতের ইরোশনটা অনেকটা বেড়ে যায়। খাওয়ার পর অবশ্যই জল দিয়ে ভালো করে মুখটা কুলকুচি করে নিন। চকলেট যখন খাচ্ছেন অবশ্যই জল দিয়ে কুলকুচি করুন। বাইরে যদি থাকেন চকলেট খাওয়ার পর মুখের মধ্যে জল নিন, ভালো করে কুলকুচি করুন, এবং সেটা চাইলে খেয়েও নিতে পারেন বা স্পিট আউট করে দিতে পারেন, যাই হোক। তারপর বাড়িতে এসে অবশ্যই ব্রাশ করুন, যেটা ফার্স্ট আমি আগেও বলেছিলাম, এখনও বলছি যে ব্রাশিং অবশ্যই ইম্পর্ট্যান্ট, কারণ ব্রাশ যদি ঠিকঠাক না করেন সেক্ষেত্রে কিন্তু দাঁতে ক্যাভিটি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে।
কারণ আপনি যে চকলেটটা খেলেন এটা দাঁতের ওপরে একটা লেয়ার তৈরি করছে, ঠিকঠাক পরিষ্কার হচ্ছে না, এবং সেই জায়গা থেকে কিন্তু ব্যাকটেরিয়া টক্সিন রিলিজ করছে এবং দাঁতে ক্যাভিটি তৈরি করার দিকে এগিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে চেষ্টা করবেন এই চকলেট বা কার্বোহাইড্রেট বা স্টিকি জাতীয় যা খাবার খাচ্ছেন তার চার ঘন্টার মধ্যে ব্রাশটা করতে, কারণ এই খাওয়া দাওয়া খাওয়ার মোটামুটি চার ঘন্টার মধ্যে আমাদের মুখে প্লাক ফরমেশন তৈরি হয়ে যায়, মানে যেটা বললাম সাদা চটচটে একটা স্টিকি প্রোডাক্ট দাঁতের উপর তৈরি হয়ে যায়। তো সেটা চেষ্টা করুন চার ঘন্টার মধ্যে বাড়ি এসে ব্রাশটা করে নিতে। ব্রাশ করে নিলে এটা পরিষ্কার হয়ে যাবে, এই প্লাক ফরমেশনের কোনো চান্স থাকবে না। এটা করতে পারেন। তার সঙ্গে অবশ্যই প্রচুর পরিমাণে জল খান। যারা প্রচুর জল খান তাদের ক্ষেত্রে কিন্তু মুখের ওরাল হাইজিনটা অনেকটাই সুন্দরভাবে মেনটেন থাকে, তাদের ক্ষেত্রে ক্যাভিটি হওয়ার সম্ভাবনাও অনেক কমে যায়। এই কাজগুলি করতে পারেন। তার সঙ্গে বাড়িতে একটু ফ্লসিং অবশ্যই করুন, যদি সম্ভব হয় প্রতিদিন ফ্লসিং করুন। ফ্লস হলো সুতোর মতো একটা জিনিস যেটার সাহায্যে আমরা দুটো দাঁতের ফাঁকে আটকে থাকা খাবার খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারি। ফ্লসিংটাও কিন্তু প্রচণ্ডভাবে ইম্পর্টেন্ট। এই কাজগুলি পুজোর সময় তো করতেই পারেন।
Thank you so much ma'am আমাদের দর্শকদের এত টিপস দেওয়ার জন্য। এবং আপনারা তো জেনেই নিলেন যে এই পুজোয় আপনার oral hygiene এবং ওরাল হেলথ আপনারা কিভাবে মেনটেন করবেন। আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ওইরকমই হেলথ কথার আরও এপিসোড দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।
নমস্কার। নমস্কার।